ভিডিওটি দেখার আগে অবশ্যই কানে হেডফোন ব্যবহার করুন, কারণ এই ভিডিওতে এমন কিছু কথা আছে যা অন্য কেউ শুনতে পেলে আপনার প্রবলেম হতে পারে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধু, তুমি যদি এই তিনটি কাজ যে কোনো বৌদির সাথে করতে পারো, তবে গ্যারান্টি সেই সুন্দর বৌদি পটে যাবে। এমন তিনটি টিপস দেব যেটা তুমি যে কোনো সুন্দর বৌদির সাথে অ্যাপ্লাই করলেই তুমি হাতে নাতে রেজাল্ট পাবে। তাই ভিডিওতে বলা প্রতিটা কথা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখো। আমি গ্যারান্টি দিচ্ছি, যদি তুমি এই কাজগুলি যে কোনো বৌদির সাথে করতে পারো, তবে শিওর সেই বৌদি তোমার প্রেমে পড়ে যাবে। শুধুমাত্র তোমাকে সঠিকভাবে অ্যাপ্লাই করতে হবে, সঠিকভাবে কাজে লাগাতে হবে, তবেই তুমি খুব সহজেই রেজাল্ট পাবে। নাম্বার 1, সুন্দর বৌদিকে পটানোর জন্য সবথেকে ভালো উপায় হলো বৌদির চোখে চোখ রেখে কথা বলা। যদি বিবাহিত মহিলা বা যে কোনো বৌদিকে পটাতে চাও, তবে চোখে চোখ রেখে কথা বলা খুবই প্রয়োজন, আই কন্ট্যাক্ট করা খুবই দরকার। দেখো, তুমি বৌদিকে পটাতে চাইছো, কিন্তু তুমি যদি নিচের দিকে তাকিয়ে বৌদির সাথে কথা বলো, তবে কিভাবে তুমি পটাবে? বৌদি তোমাকে দেখতে ভীতু ভাববে। তাই তোমার নিজের ভেতরে আত্মবিশ্বাস বাড়াতে হবে। আর যখন তুমি নিজের ভিতরে আত্মবিশ্বাস আনবে, তখন তুমি খুব সহজেই বৌদির সাথে চোখে চোখ রেখে কথা বলতে পারবে। চোখে চোখ রেখে কথা বলা মানে তোমার নিজের ভেতরে সৎ সাহসী মানসিকতার পরিচয় শো করে। বন্ধু, তুমি যদি চাও পাশের বাড়ির সুন্দরী বৌদি তোমার প্রেমে পড়ুক, তবে ভয় লজ্জা করলে হবে না। তবে কোনো দিনই পাশের বাড়ির সুন্দরী বৌদিকে তুমি কাছে পাবে না, অন্য কেউ পটিয়ে নিয়ে যাবে। পয়েন্ট নাম্বার 2, সুন্দরী বৌদির সাথে দেখা করার জন্য বাহানা দেখাও। যে কোনো বিবাহিত মহিলার সাথে তুমি কথা বলো এবং তার সাথে তোমার প্রেম হয়ে যাবে, তবে তার সাথে দেখা করার জন্য বাহানা দেখাও। তার সাথে দেখা করার জন্য সেরকমই সুযোগ আসুক না কেন, তোমাকে সেগুলো মিস করা চলবে না। যদি তুমি সুন্দরী বৌদিকে পটাতে চাও, তবে সব সময় বৌদির কন্টাক্টে থাকো, বৌদির সাথে সবসময় সম্পর্ক রাখতে হবে। বৌদির সাথে দেখা করার জন্য যেরকমই বাহানা দেখানোর প্রয়োজন হয়, সেরকমই বাহানা দেখাও। যত বড় মিথ্যা কথাই বলতে হোক না কেন, তা সত্ত্বেও তুমি মিথ্যা কথা বলো, তবুও বৌদির সাথে দেখা করার সুযোগ কখনোই হাতছাড়া করবে না। পয়েন্ট নাম্বার 3, যদি তুমি পাশের বাড়ির বৌদিকে পটাতে চাও, তবে তার কাছে সব কথা শেয়ার করো। বৌদি তোমাকে তখনই বিশ্বাস করবে যখন তুমি বৌদির কাছে সব কথা, সব গোপন কথাগুলি তুমি তার কাছে শেয়ার করবে। ধন্যবাদ।